আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা জানব। তো আমরা সবাই রমজানের রোজা রাখি, অথচ আমরা অনেকেই জানি না কি কি কারণে রোজা ভেঙে যায়। তো আজকে আমরা সেই রোযা ভংগের কারণ সমূহ জানব। তার মধ্যে ছয়টি কারণ এখানে দেওয়া আছে। রোযা ভঙ্গের কারণগুলোর মধ্যে হতে ছয়টি আমরা আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখেন, এক নম্বর সুন্দর করে দেওয়া আছে, কোনো কিছু খেলে, অর্থাৎ কোনো ধরনের খাবার যদি আপনি খান তো সেক্ষেত্রে কিন্তু আপনার রোজাটা ভেঙে যাবে। দ্বিতীয় নম্বর, কোনো কিছু পান করলে, এটা কোনো ধরনের খাদ্য খেলে, আর এটা পানি জাতীয় বা বিড়ি সিগারেট যেটাই বলেন তামাক জাতীয়, এইগুলো যদি কেউ পান করে তাহলেও কিন্তু রোজাটা ভেঙে যাবে। এরপরে তৃতীয় নম্বর, স্ত্রী সহবাস করলে, তথা স্বামী স্ত্রী যদি সহবাস করে রোজা থাকা অবস্থায়, তো এক্ষেত্রেও কিন্তু রোজাটা ভেঙে যাবে, এটাও করা যাবে না। চার নম্বর, হস্তমৈথুন করলে, বিশেষ করে আমাদের সমাজে আজকে এটা একটা যুব সমাজের মধ্যে একটা ব্যাধিতে পরিণত হয়েছে হস্তমৈথুন করা। এটাও যদি কেউ রোজা অবস্থায় করে তাহলে কিন্তু অবশ্যই তার রোজাটা ভেঙে যাবে। এটা যুবকদের বিশেষ করে বেশি জানার দরকার, কারণ অনেকেই জানে না, না জানার কারণে এই গুনাহে লিপ্ত হয়ে যায় রোজা অবস্থায়, অথচ তার রোজা ভেঙে যায়। কিন্তু সে জানে যে সে রোজা আছে, অথচ কিন্তু তার রোজা কিন্তু হচ্ছে না, রোজা ভেঙে গেছে। এরপরে পাঁচ নম্বর হলো আজানের সময় খাদ্য খেলে। যদি কেউ সাহারির যে সময়, এই সময়টা ওভার হয়ে গেছে, এই সময় আর নাই, তথা যেমন একটা উদাহরণ, আপনার পাঁচটা চার মিনিট আজকে সাহারির শেষ সময় ছিল, তো যদি কেউ দেখে যে খেতে খেতে আপনার সাড়ে পাঁচটা বেজে গেছে বা চার মিনিট চার পাঁচটা চার বেজে ওভার হয়ে গেছে, এমত অবস্থায় যদি সে খানা খায় তাহলে কিন্তু তার রোজাটা হবে না, এদিকেও লক্ষ্য রাখতে হবে। এরপরে ছয় নম্বর, শিঙ্গা লাগানো বা শিঙ্গা লাগালে, এটা হলো এক ধরনের চিকিৎসা যাকে বলে শরীরে এক ধরনের যন্ত্রের মাধ্যমে শরীর রক্ত বের করা, এটাও লাগানো নিষেধ আছে। তো রোজা অবস্থায় এই যে এই কাজগুলো অবশ্যই কিন্তু করা যাবে না, যদি কেউ করে তাহলে কিন্তু রোজাটা অবশ্যই ভেঙে যাবে। তাই আমরা রোজা রেখেছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, তাই আমরা খুবই মনোযোগের সহিত এই বিষয়গুলো লক্ষ্য রাখবো, কোনো ক্রমেই এই রোযা ভংগের কারণগুলো যেন আমরা করে না বসি। তো ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।